সহবাস শুরু হতেই বীর্য বের হয়ে যায় কেন? শুরুতেই কেন নিয়ন্ত্রণ হারিয়ে যায়? শরীরের বিজ্ঞান কি বলে? অনেক তরুণের একটি সাধারণ প্রশ্ন থাকে, শরীরের ঘনিষ্ঠ মুহূর্ত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কেন নিয়ন্ত্রণ হারিয়ে যায়? আজকের ভিডিওতে জানবেন এর আসল বৈজ্ঞানিক কারণ, যা অনেকেই জানেন না। গোপন কথা হলো, সমস্যা সম্পর্কের নয়, শরীরের নয়, বরং মস্তিষ্কের সিগন্যাল, স্নায়ুর তীব্র উত্তেজনার জন্য দায়ী। চলুন বুঝে নেই আসলে কি ঘটে। এক নাম্বার হলো অতিরিক্ত উত্তেজনা। শরীর যখন নতুন বা মানসিকভাবে উত্তেজনাময় পরিস্থিতিতে যায়, মস্তিষ্ক অতিরিক্ত সিগন্যাল পাঠায়, ফলে স্নায়ু দ্রুত রেসপন্স করে, নিয়ন্ত্রণ হারানোর অনুভূতি হয়। এটা অনেকেই হয় এবং একেবারেই স্বাভাবিক। দুই নাম্বার হলো পারফরমেন্স নিয়ে ভয়। অনেক তরুণ ভাবেন, আমি যদি ঠিক মতো না পারি, আমি কি ব্যর্থ হব? এই দুশ্চিন্তা শরীরে স্ট্রেস হরমোন, স্নায়ু সংবেদনশীল হয়ে যায়, দ্রুত রেসপন্স। মনতান্ত্রিক চাপই অনেক সময় শুরুর সাথে শেষ হওয়ার অনুভূতি তৈরি করে। তিন নাম্বার হলো ঘুম, স্ট্রেস হরমোন। শরীর ক্লান্ত থাকলে বা স্ট্রেস থাকলে, হরমোনের ভারসাম্য নষ্ট হলে মস্তিষ্ক রিল্যাক্স করতে পারে না, ফলে প্রাথমিক স্পর্শ বা উত্তেজনাতেই নিয়ন্ত্রণ হারানোর মতো লাগে। চার নাম্বার হলো অভ্যাসগত কারণ। যারা শরীরের উত্তেজনা নিয়ন্ত্রণ করার অভ্যাস তৈরি করেননি, তাদের স্নায়ু দ্রুত রিয়াক্ট করে। এটা সময়ের সাথে স্বাভাবিকভাবে ভালো হয়ে যায়। মজার ব্যাপার হলো, এটা কোনো রোগ না, কোনো বড় সমস্যাও না, বরং শরীরের একদম সাধারণ জৈবিক প্রতিক্রিয়া। যেমন নতুন পরিবেশ, মানসিক চাপ, ভয় বা টেনশন, অতিরিক্ত উত্তেজনা, এসব মিলেই অনেকের মনে হয় শুরুতেই শেষ হয়ে গেল। যদি কেউ এই ধরনের অনুভূতি পায়, তাহলে ঘুম, মানসিক চাপ, রিল্যাক্সেশন এসব ঠিক করলে অনেক সময় সমস্যা নিজেই কমে যায়। এটা শরীরের দুর্বলতা নয়, এটা শুধু আপনার স্নায়ুর দ্রুত রেসপন্স, যা বয়স ও অভিজ্ঞতার সাথে নিয়ন্ত্রণ আসে। আপনার কি মনে হয় মানসিক চাপে এখানে সবচেয়ে বড় কারণ? কমেন্টে আপনার মতামত লিখুন।